তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার ভিডিওর মেন টপিক হচ্ছে ইউনিয়ন ভার্সেস পনেরো ইঞ্চির বাংলা বক্স। তো তাহলে কি ইউনিয়ন পনেরো ইঞ্চির বক্স যারা করেছে তাদের কি বন্ধ করবে না, নাকি ইউনিয়ন পারমিশন দেবে যে পনেরো ইঞ্চির বক্স মার্কেটে চালু হোক? তো এইটা একটা এমনই হয়ে গেছে, বহুত পুরনো ব্যবসাদার যারা বহুদিন ধরে ব্যবসা করছে তাদের মাথায় কোনো দিন কিন্তু এমন চিন্তাভাবনা আসেনি যে আমরা পনেরো ইঞ্চি দিয়ে বক্স করব, ইললিগেল ব্যবসা করব, মানুষকে বুঝতে দেবো না যে আমরা পনেরো ইঞ্চি লাগিয়েছি, সবাই ভাববে হয়তো আমরা বারো ইঞ্চি লাগিয়েছি, বারো ইঞ্চি দিয়ে পনেরো ইঞ্চি দিয়ে বারো ইঞ্চির সাথে কম্পিটিশান করব। এইসব চিন্তাভাবনা অনেক সব পুরোনো ব্যবসাদার আছে, তারা কিন্তু করলে অনেক আগেই করতে পারতো, কিন্তু তারা কিন্তু করেনি। তো তাহলে কি যারা করছে তারা কি ঠিক করছে? তো এইটা হয়ে গেছে এমনই একটা ব্যাপার। আমি একটা জিনিস দিয়ে বোঝাই, ধরুন বহু বছর ধরে সবাই ব্যবসা করছে বাংলা বক্সটা, আমি ছোটোবেলা থেকে যেটা দেখে আসছি, আরও যারা মাইক ব্যবসা করে তারাও কিন্তু বাংলা বক্সটা আর কি, সেটা কিন্তু বারো ইঞ্চিরই বক্স হয়, তিরিশের মাল, চব্বিশের মাল, ষোলোর মাল, আরও নানা রকম থাকে, সেগুলো বারো ইঞ্চি দিয়েই করে বাংলা বক্সটা আর কি, ঠিক আছে। তো এখন কিছুজন পনেরো ইঞ্চি দিয়ে করছে, তো তারা পনেরো ইঞ্চি দিয়ে করে বারো ইঞ্চির সাথে যাই হোক কম্পিটিশান করছে, ভালো মন্দ বাজছে, তারা হয়তো যাই হোক ভালো মন্দ বুঝছে, তার জন্য করছে। তো তাতে কাদের ক্ষতি হচ্ছে? এবার দেখুন, কম্পিটিশান চলাকালীন কিন্তু বহু জায়গা থেকে লোকজন আসে দেখতে, ঠিক আছে, ভালো মন্দ দেখতে যে কোন বক্সটা ভালো বাজবে, তাহলে সেরকম বুঝে শুনে তারা মাইক ভাড়াটাও করে। আবার অনেকে আছে যে এই মাইকের প্রেমী, যে মাইকটা আমাদের ভালো লাগে এই মাইকটা আমরা করবো, সেটা যেমনই বাজুক, ভালো বাজুক মন্দ বাজুক, তারা কিন্তু কন্টিনিউয়াসলি সেই মাইকটাই করে। অনেকে আবার চেঞ্জ করতে থাকে। তো এটা এমন একটা ব্যাপার হয়ে গেছে, ধরুন এটা খালি পায়ে ফুটবল খেলা, ঠিক আছে, বহু বছর ধরে হয়ে আসছে খালি পায়ে ফুটবল খেলা। তো কিছু কিছু মাইক ব্যবসাদাররা মানে ওইরকমভাবে বোঝাতে চাইছি যে খালি পায়ে ফুটবল খেলা, তো কিছু কিছু টিম তারা কী করছে, বুট পরে খেলতে নেমেছে। তো ভালো কথা, তো ধরুন দশটার মধ্যে নটা টিম খালি পায়ে খেলছে, তো একটা টিম সে বুট পরে খেলছে। তো খালি পায়ে খেলা আর বুট পরে খেলাটার মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, তাই না? তো খালি পায়ে যারা খেলছে বুট আর বুট পরে যারা খেলছে একই সাথে খেলা পড়েছে। তো যারা বুট পরে খেলছে তারা কিন্তু খালি পায়ে যারা খেলছে তাদের পায়ের ওপরে দেখা গেল পা দিয়ে দিল, তো কেমন ব্যথাটা লাগছে।
এটা আমি জাস্ট আর কি বোঝাচ্ছি। তো এইভাবে এখন ইউনিয়ন ধরতে পেরে গেছে আর কি, আমি খেলার মাধ্যম দিয়ে বোঝাচ্ছিলাম যে তারা কিন্তু যাই হোক ইললিগ্যাল করছে কিংবা চুরি করছে। তো চুরি করছে, এখন ইউনিয়ন সেটা ধরতে পেরে গেছে, তাদেরকে আটকানোর জন্যে চেষ্টা করছে, তাদেরকে বলছে বন্ধ করতে, তারা বন্ধ করছে না। তো অনেকেই হয়তো ভাবছে যে আমরাও তাহলে পনেরো ইঞ্চির বক্স করব। তো এরকম করলে কিন্তু আমার মনে হয় ইউনিয়নের মধ্যে একটা ঝামেলা অশান্তির সৃষ্টি হবে। কারণ কেন, সবাই কিন্তু বারো ইঞ্চি দিয়ে করে এসছে, নতুন করে অনেকে করেছে, ঠিক আছে। তো তাদের কিন্তু প্রচুর বড় একটা এফেক্ট চলে আসবে। কারণ এখন পার্টি মাইক ভাড়া করে যা ঠিক আছে, এবার পার্টিও কিন্তু ইউটিউবে ভিডিওতে দেখছে যে এ পনেরো ইঞ্চি নিয়ে তিরিশ করেছে, এ বারো ইঞ্চি নিয়ে তিরিশ করেছে। তো পনেরো ইঞ্চি নিয়েও এই যে তিরিশ করেছে, এই যে টাকাটা ভাড়া নিচ্ছে, আর বারো ইঞ্চি নিয়ে যারা তিরিশ করেছে তারাও কিন্তু সেই টাকাটা নিয়ে ভাড়া করছে। তো এটা স্বাভাবিক ব্যাপার যে যারা পনেরো ইঞ্চি নিয়ে করেছে, পার্টি কিন্তু জানছে যে এর পনেরো ইঞ্চি আছে, এরটা ভালো বাজবে, এরটা আমরা করব, এটা স্বাভাবিক। তো এরকম চলতে থাকলে কিন্তু মাইক ব্যবসাটার ওপরে প্রচুর বড় একটা এফেক্ট চলে আসতে চলেছে। কারণ দেখুন, ইউনিয়নের নিয়ম কিন্তু আমি দেখছি, আমি নিজেও মাইক বাজাই, ঠিক আছে। তো যাই হোক, ইউনিয়ন অনেক কিছু রুলস বলছে, সেগুলো কিন্তু মাইকওয়ালারা মানছে না। পনেরো ইঞ্চির কথাটা আমি বাদ দিলাম। এই যে ইউনিয়ন বলছে যে মেন রোডের ওপরে কম্পিটিশান করবে না, আচ্ছা বিট বাজাবে না মেন রোডের ওপরে, তারপরেও কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মেন রোডের ওপরেই কিন্তু বিট তো বাজছেই, প্লাস কম্পিটিশানটাও হচ্ছে। তো এরম সময় অনেক সময় দেখা গেল পুলিশ চলে আসছে। পুলিশ কখন আসে? পুলিশ আসে যখন হচ্ছে গিয়ে কোনো কেউ অবজেকশান দেয় যে আমাদের এখানে এরম এরম হচ্ছে, সাউন্ড বাজছে এত জোর, এখানে আমরা থাকতে পারছি না, সেই সময়টাই কিন্তু পুলিশ আসে। তারপরে আবার মেন রোডের ওপরে কী হয়, গাড়ি ঘোড়া জাম লেগে যায়, যেই কারণেই কিন্তু পুলিশ আসে। সেই সময় দেখা গেল কিছু কিছু ব্যক্তি নেশা ভাঙ করা থাকে, তারা দেখা গেল পুলিশকেও মানতে চায় না, তখন কি হয়, ঝামেলা অশান্তি শুরু হয়, পুলিশ দেখা গেল মাল তুলে নিয়ে যায়। এরকম অনেক জায়গায় হয়েছে।
তো আমি ইউনিয়নকে বলতে চাইছি, আপনারা এটার জন্য একটা বড় কিছু পদক্ষেপ নিন, এটা একটা সমাধান করুন। কারণ তা না হলে বাংলা বক্সটা, বারো ইঞ্চির বক্সটা, এটা কিন্তু চলে বেশি, মানে কম্পিটিশান বেশি চলে, তিরিশের মালটা বেশি চলে, সেটা হচ্ছে বর্ধমান প্লাস হুগলি ডিস্ট্রিক্টে। অন্যান্য যে জেলাগুলো আছে সেইগুলোতে কিন্তু বারো ইঞ্চির বক্সটা কিন্তু চলে না। এবার আমরা যে মাল কেনা বেচা করি সেইগুলো কিন্তু আমাদের যে দুই ডিস্ট্রিক্ট হুগলি প্লাস বর্ধমান, এইগুলোর মধ্যেই কিন্তু কেনা বেচা হয়। অনেকেই দেখা গেলো স্পিকার চেঞ্জ করবে, সেই স্পিকারগুলো বেচে দেয়, আবার নতুন করে কেনে। সেগুলো কিন্তু আমাদের হুগলি বর্ধমানের মধ্যেই বেশিরভাগ লোকটা কেনে, ঠিক আছে। এইবার যদি পনেরো ইঞ্চি হয় তখন কি হবে, এই বারো ইঞ্চি স্পিকারগুলো কে কিনবে? সবাই তো আর পনেরো ইঞ্চির বক্স করতে পারবে না একবারেই, কারণ এইগুলো তো আর কেউ ঘরে রেখে দেবে না, কেবিনেটগুলোকেও তো আর কেউ রেখে দেবে না। তো এইগুলো কি হবে, স্পিকারগুলো কে কিনবে? অন্যান্য জেলাগুলো আমরা যেমন, আমার যেমন দেখা, বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবাই হয়তো দেখেছো ইউটিউবে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু পনেরো ইঞ্চির বক্সটা বেশি চলছে, বেশি চলে। ফোর ডি সিক্স ডি এগুলো কিন্তু পনেরো ইঞ্চি দিয়ে চলে। মানে বক্সের মাইকের ভিডিও অ্যাকচুয়ালি আমি যেটা দেখেছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আমাদের হুগলি, বর্ধমান, এইগুলোতে ইউটিউবে বেশি আমি দেখতে পাই। আরও সব জায়গাতেই চলে, এটা স্বাভাবিক, সাউন্ড সব জায়গাতেই চলে। তো এই জায়গাগুলোতে কম্পিটিশান হয়, প্লাস হচ্ছে গিয়ে এইসব জিনিসগুলো বেশি চলে। তো আমাদের যেই বারো ইঞ্চি স্পিকারগুলো, এগুলো কি পূর্ব পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের কেউ নেবে, নাকি বাঁকুড়ার কেউ নেবে? কেউ কিন্তু নেবে না। তো আমাদের হুগলি বর্ধমানের মধ্যে যেগুলো কেনা বেচা হয় সেগুলো কিন্তু এইখানের মধ্যেই হয়। তো আপনারা একটা চিন্তাভাবনা করে দেখুন, এতে কিন্তু সমস্ত ব্যবসাদারের ক্ষেত্রে প্রচুর বড় একটা এফেক্ট আসতে চলেছে। তো আপনারা সবাই মিলে এটার জন্য একটা পদক্ষেপ নিন, যাতে সব কিছু ভালোভাবে সমাধান হয়ে যায়, ঠিক আছে। তাহলে কি সমস্ত ব্যবসাদারদের ক্ষেত্রেই জিনিসটা ভালো হবে। তা না হলে কিন্তু দেখা গেল অনেকের ক্ষেত্রেই অনেকের ক্ষেত্রেই প্রচুর বড় সমস্যার কারণ হতে চলেছে। তারপরে আবার এই রিসেন্ট কিছুদিন আগে আমি যেটা শুনছি, আমি নিজের দেখা, ঠিক আছে, মাইক বাজানো তো দূরের কথা, মাইক গাড়িতে করে যাচ্ছে, সেই সময় মা পুলিশ মাল তুলে নিচ্ছে। তো বুঝতে পারছেন যে সাউন্ডের ওপরে এখন প্রশাসন এতটাই ক্ষিপ্ত হয়ে রয়েছে, মাইক বাজাতে দিচ্ছে না, তার আগেই কিন্তু সেইগুলোকে নিয়ে থানায় ঢুকিয়ে দিচ্ছে।
তো এইসব কারণের জন্যই কিন্তু ইউনিয়ন হয়তো চিন্তা ভাবনা নিয়েছে যে আমরা কিছু জিনিস কমিয়ে দেবো, তাতে যাতে সাউন্ডটা একটু হলেও কমবে, মানুষের অসুবিধা হবে না, কম্পিটিশান আমরা এতক্ষণ ধরে করব, বেশিক্ষণ করব না, যাই হোক যাতে অসুবিধা মানুষের না হয়, মানুষ যাতে অবজেকশান না দেয়, পুলিশ যাতে এসে কোনো সমস্যা না করে, কারো মাল তুলে না নিয়ে যায়, এইসব চিন্তাভাবনা করেই কিন্তু ইউনিয়নের সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে হচ্ছে গিয়ে যেটা হয়, তখন কিন্তু যে মেন বক্তা থাকে সে কিন্তু সেই কথাগুলো বলে, যে বলতে পারে, যাকে সভাপতি বা সেক্রেটারি সবাই মিলে করে রেখেছে সেই কিন্তু বলে। এবার দেখা গেল এমন এমন জিনিস হচ্ছে, দেখা গেল সবাই মিলে যেটা পরামর্শ করে যে এইটা সিদ্ধান্ত হলো, সেইটা যে মেন বক্তা সে বলছে, তখন কিন্তু উনি আবার সবার কাছে খারাপ হয়ে যাচ্ছে, উনি হচ্ছে যত নষ্টের গোড়া। এগুলো কিন্তু চিন্তাভাবনা করার বিষয় আছে যে সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে, তারপরে কিন্তু এইটা হচ্ছে। ইউনিয়নে থাকলে যেটা সুবিধা, যেটা অসুবিধা, দেখুন ইউনিয়নে থাকলে যেটা সুবিধা অসুবিধা আমি সব বলবো। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে, ঠিক আছে। আমি যদি কোনো ভুল বা খারাপ কিছু বলে থাকি আমাকে সবাই ক্ষমা করবে। তো যাই হোক, আর যেটা ইউনিয়ন নিয়ে আমি কথা বলছি, যাই হোক ইউনিয়নে সংগঠনটা ভালোভাবে হয়েছে আমার মনে আছে, সেটা হয়েছিল বিগত কয়েক বছর আগে কালনা থানার আন্ডারে আনুখালের পাশে সাতপুকুর নামে একটা জায়গায়, সেইখানে কিন্তু একটা ছেলেকে প্রাণ দিতে হয়েছিল আর দুটো ছেলে আহত হয়েছিল। আমি যাই হোক নাম ফাম কিছু বলছি না। তো তখন কিন্তু মাইক ব্যবসাদারদের মধ্যে অধিকাংশ মাইক ব্যবসাদাররাই কিন্তু কালনা থানা প্লাস কালনা হসপিটালে এসেছিল এই ব্যাপারটার জন্য আর কি সব মিউচুয়াল মীমাংসা করতে। তো যাই হোক, তারপরেই কিন্তু ইউনিয়নটা ভালোভাবে সংগঠিত হয়েছিল এবং ইউনিয়ন থেকে নানা রকম পদক্ষেপ নেওয়া হয়েছিল, এই এই জিনিস করা যাবে না, হ্যান ত্যান, সেইভাবেই কিন্তু ভালোভাবে চলছিল। তো এখন রিসেন্ট দু হাজার পঁচিশ সালে এই আবার একটা সামান্য, যাই হোক সামান্য নয়, একটা বড় সড়ো ঝামেলার সৃষ্টি হচ্ছে। তো এইগুলো কিন্তু ইউনিয়ন চাইলে সব কিছু সমাধান করতে পারে। তারপরে একটা জিনিস হয়েছিল কি, বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বলতে বহু কয়েক বছর আগে একটা মাইককে কিন্তু হরিপাল, হরিপাল থানার তুলে নিয়েছিল। কেন তুলে নিয়েছিল? সেই জায়গায় কিন্তু যারা মাইক ভাড়া করে তাদের মধ্যেই কেউ হয়তো পুলিশের গায়ে হাত তোলে কিংবা যাই হোক কিছু করেছিল, সেই জন্য কিন্তু সেই মাইকটাকে কয়েক মাস থানায় আটকে রেখে দিয়েছিল। তারপরে যখন ছাড়িয়ে আনে, যাই হোক অনেক টাকা পয়সায় দিতে হয়েছিল, আমি যেটুকু শুনেছিলাম বা জেনেছিলাম। তারপরে কিন্তু সেইটা ফেরত এসেছিলো। এতেও কিন্তু যাই হোক মাইকওয়ালাদের সবার একতা থাকার কারণে তিনি হয়তো ফেরত নিয়ে আসতে পেরেছিল। যাই হোক আমি সঠিক জানি না, সেটাই হবে। তো সেই মাইকটা কিন্তু সেই সময় ভালো মার্কেটে ভাড়া খাটছিল। তারপর সেই ঘটনাটা হওয়ার পর সেই মাইকটা কিন্তু এখন আমি যেটা দেখতে পাচ্ছি একদমই মানে সেই রকম হাইলাইট জায়গায় দেখতে পাচ্ছি না। ভাড়া হয়তো খাটছে, সেরকম হাইলাইট জায়গায় ভাড়া খাটছে না। তারপরে ইউনিয়ন থাকার পর অনেকের ক্ষেত্রে সুবিধা হয়েছে, অনেকের মনে হয়েছে না আমার ইউনিয়নের আমাকে হেল্প করেনি, ঠিক আছে, এরকম হয়েছে। আমি যার মাইক বাজাই, আমাদের কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এরম হয়তো আরও অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি দেখেছি। সেই সময় কিন্তু সেইটা হচ্ছে কুরমুন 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 নামক জায়গায় একটা ভান্ডারডিহির পাশে, সেইখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমাদের বক্সটাই ভাড়া যাচ্ছিল দশ ঘোড়া থেকে ভাতারের ভাতারে ভাড়া যাচ্ছিলো। তো ওইখানে যাই হোক গাড়ির যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেইখানে দুর্ভাগ্যবশত কী বলবো, আমার খুব খারাপ লাগছে, দুজনার প্রাণ চলে যায়। আর আমারই অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি কিন্তু আমার কিচ্ছু মনে নেই যে আমার ওখানে কখন অ্যাক্সিডেন্ট হলো, কখন কী হলো, আমার কিচ্ছু মনে নেই। আমি সাত দিন আমার হয়তো জ্ঞান ছিল, কিন্তু আমার মনে নেই কিছু যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি যেদিন বাড়ি আসি হসপিটাল থেকে, তার আগের দিন আমার মনে আছে যে আমি হসপিটালে ভর্তি আছি। তারপরে যাই হোক সবাই বলেছে এরম এরম হয়েছিল। আমি হচ্ছে গিয়ে ভিডিও দেখেছি টুকটাক। তো যাই হোক সেই ভিডিওটা এই যে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এই যে তোমরা ভিডিওটা দেখলে, এতে কিন্তু ইউনিয়নটা ছিল বলে, আর ইউনিয়ন বলতে কি তোমরা সবাই মাইক ব্যবসাদাররা ছিলে বলেই কিন্তু আমি যাই হোক সুস্থ হয়ে ফেরত এসেছি। আমাকে তারা সাহায্য করেছিল যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার এখানে অ্যাক্সিডেন্ট, বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মাথা ফেটে গেছিলো, এইখান দিয়ে সব ছড়ে গেছিলো। আর যেটা সমস্যা হয়েছিল বড় সমস্যা, সেটা হচ্ছে আমার কোমরের হাড়ে চিড় ধরেছিল, ঠিক আছে।
এইসব সমস্যা হয়েছিল। তো এখন আমি প্রায় সুস্থই বললেই চলে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও কিন্তু আমি মাইককে ভালোবাসি বলেই কিন্তু সেই এত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও কিন্তু আমি মাইকের কাজ করছি। কেন করছি? আমি মাইককে ভালোবাসি। তো আপনারাও ভালোবাসেন, তো আপনারা এইটা সমাধান করুন, তা না হলে কিন্তু প্রচুর বড় ক্ষতি হতে চলেছে, যেটা বুঝতে পারছি। আরও অনেকেই অনেকেরই চ্যানেল আছে, আমি জানি না তারা কেন এর এগেনস্টে কোনো কথা বলছে না, বুঝতে পারছি না। তো অন্যান্য যারা হচ্ছে গিয়ে পনেরো ইঞ্চির বক্স নিয়ে ভিডিও করছে, এ করছে, তে সে করছে, তো আপনারা তো সবাই ফোন ইউজ করেন, আপনাদের ফোন থেকেও তো কমেন্ট করা যায়। তো তারা যখন এমন ভিডিও ছাড়ছে, আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ যারা হচ্ছে কি মাইক ভাড়া করে কিংবা যাই হোক তাদের লাভার্স, তারা কিন্তু বলতে চাইছে কি ইউনিয়নকে আমরা মানি না, এইটাই বলতে চাইছে যে পনেরো ইঞ্চি করো, পনেরো ইঞ্চি করো, পনেরো ইঞ্চিই করো, তার এগেনস্টে বলছে। তো আপনারাও তো সেই ভিডিওতে কমেন্ট করতে পারেন, এত হাজার মাইকওয়ালারা রয়েছে। তো দেখুন, তাতে কিন্তু জিনিসটা ভালো হয় আমার মতে। কমেন্ট করুন, কমেন্ট করলে তাদেরও একটু ভয় লাগবে, ঠিক আছে? আপনারা চুপ করে বসে আছেন, আপনারা ভাবছেন ও আগে করুক তারপর আমি করবো, আমি কেন আগে করতে যাব, আমি খারাপ হয়ে যাব, এইরকম ভাবলে কিন্তু আপনাদেরই ক্ষতি, আমি যেটা মনে করি। তো আমি জানি না আমি সঠিক বলছি কি ঠিক বলছি, যদি আমি ভুল কিছু বলে থাকি আমি আবার একবার বলছি, আমাকে ক্ষমা করে দেবেন। তো যাই হোক, তারপরে আবার একটা জিনিস কি, রিসেন্ট কিছুদিন আগে একটা থানায় কয়েকটা মাইক সেটআপকে তুলে নিয়েছিল। তো সেইখানে কিন্তু ইউনিয়ন বলে দিয়েছিল, এইখানে তোমরা মাইক ভাড়া দিচ্ছ, তোমাদের নিজের নিজের দায়িত্বে মাইক ভাড়া দেবে। সেখানে কিন্তু অনেক সেটেরই ভাড়া ছিল, অনেকেই কিন্তু দেয়নি। তো তাদের কিন্তু কোনো এফেক্ট আসেনি, কারণ তাদের মালও তোলেনি, তাদের কিছু হয়নি। এবার ওইখানে হয়তো যে যতগুলো সেট ছিল সমস্ত সেট তুলতে পারেনি, কিন্তু সবারই যাই হোক কিছু set up full set up তুলে নিয়েছিল। এবার তখন কিন্তু সেই সব জায়গায় কিন্তু ইউনিয়ন কিন্তু আগের থেকে বারণ করে রেখেছিলো যে আপনারা কিন্তু এখানে নিজের নিজের দায়িত্ব মাল দেবেন, কারণ এইচএস পরীক্ষা আছে, তাই তো। তো আপনারা বুঝেছেন, আপনারা হয়তো স্কুলে পড়েছেন, আপনাদের ছেলেমেয়েরাও স্কুলে পড়ে, তো আপনাদের বোঝা উচিত যে এখন পরীক্ষা দুদিন বাদে, এখন আমি মাইকটা ভাড়া দেবো না। একটা ভাড়া না খাটলে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে না, একটা ভাড়া না খাটলে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে না। তো এইগুলো আপনাদের চিন্তাভাবনা করা উচিত ছিল। তো আপনারা যাই হোক যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন। তারপরে এইখানে হয়তো ইউনিয়ন সেরমভাবে হেল্প করেনি আপনাদের, হয়তো তার জন্য হচ্ছে গিয়ে ক্ষোভ প্রকাশ হয়েছে যে ইউনিয়ন আমাদের জন্য কিছু করলো না। তো কেন করলো না সেটা আপনারা নিজে থেকে বুঝুন। এবার কতটা কী করেছে সেটাও আমি জানি না, আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি, ঠিক আছে। তো ইউনিয়ন যদি না থাকে, আগে কেমন হতো, যারা মাইক বাজাতে যেত তাদেরকে তো মানে খিস্তি চুয়ারি শুনতে হয়, এখনও শুনতে হয়। আমি নিজে যাই, আমাদেরকেও দেখা গেল পুজো পার্বণেই সবাই ভাড়া করে, তারা একটু নেশা ভাঙ করে, যাই হোক সেগুলো করে ফেলে, সেগুলো আমাদের শুনতে হয়, ঠিক আছে। আগে কি হতো, এগুলো তো শুনতে হতো হতোই, মারও খেতে হতো। তো সেই দিনগুলো ফেরত আসছে বন্ধুরা, যারা মাইক বাজাতে যাও, ঠিক আছে, আমিও যাই, কে মার খাবে কে ভালো থাকবে তোমরাই জানো। যাই হোক, এইসব কিন্তু বহুত বড় একটা এফেক্ট আসতে চলেছে। তো এইটার জন্য আমি ইউনিয়নকে বারবার অনুরোধ করব, আপনারা এটার জন্য একটা সমাধান করুন। আপনারা চাইলে কিন্তু পারবেন, আমার মনে হয় পারবেন। তো আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এটার জন্য অবশ্যই একটা সমাধান করুন। তা না হলে কিন্তু যারা পনেরো ইঞ্চি করবে এখন রিসেন্ট, তাদের কিন্তু যাই হোক মার্কেটে ভ্যালু অনেক বেড়ে যাবে, যে ও পনেরো ইঞ্চি করেছে, ঠিক আছে, ওর বক্সটাই ভাড়া করব, সবাই কিন্তু সেটাই চাইবে। আমিও যদি হচ্ছে গিয়ে মাইক ভাড়া করতাম, কোনো পার্টির ছেলে হতাম, আমিও বলতাম যে ওর পনেরো ইঞ্চি বক্স আছে, ওরটা অবশ্যই ভালো বাজবে। এটা একটা স্বাভাবিক জ্ঞান, ঠিক আছে। বারো ইঞ্চি আর পনেরো ইঞ্চির মধ্যে বহুত ডিফারেন্স থাকে। একটা বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার, একটা পনেরো ইঞ্চি চারশো ওয়াট স্পিকারের মধ্যে বহুত তড়িৎ থাকে। সেটা যারা মাইক ব্যবসার সাথে জড়িত আছে, যারা বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বক্স ব্যবহার করে, মানে ইঞ্চির স্পিকার বাজিয়েছে, তারা কিন্তু সেই জিনিসগুলো অবশ্যই বোঝে। এগুলো নতুন করে বোঝানোর কিছু নয়। আমি যাই হোক একজন সাধারণ কর্মচারী, মাইক বাজাই, ঠিক আছে। তো এবার দেখুন আপনারা কি করবেন, আমি বেশি কিছু বলবো না। আমার একটাই অনুরোধ যে এটার একটা সমাধান করুন। এটা সমাধান না করলে প্রচুর বড় একটা ক্ষতি হতে চলেছে, প্রচুর বড় ক্ষতি হতে চলেছে। এবার দেখুন, ভালোভাবে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এর জন্যে কিন্তু নানা রকম আপনারা তার জন্য পদক্ষেপ নিতে পারেন। কেমন, আমি আপনাদেরকে জাস্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি।
দেখা গেল পনেরো ইঞ্চির বক্স যারা করছে কিংবা করবে, তারা যেই বক্স মিস্ত্রির কাছে কাজ করবে সে তো নিজে তৈরি করবে না, কোনো বক্স মিস্ত্রির কাছে করবে। তো বক্স মিস্ত্রি যারা আছে তাদেরকে আপনারা সবাই চেনেন, সবাই কম বেশি সেইখানে কাজ করায়। তো আপনারা তাদেরকে বলুন যে ওর কাজ কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আমরা করব না। ও কটা বক্স করবে? দুটো করবে, চারটে করবে, পাঁচটা করবে, দশ কুড়িটা পঞ্চাশটা করতে পারবে না, এটা স্বাভাবিক জ্ঞান। আচ্ছা, যে ডেক মিস্ত্রির কাছে ডেক করছে সেই ডেক মিস্ত্রিকে বলুন যে ওর কাজ কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আমরা করব না। এরকম সমস্ত মিস্ত্রিদের যারা বক্স তৈরি করে, যারা ডেক তৈরি করে, এবং কি যারা ক্যাসেট করে, যারা ক্যাসেট করে তাদেরকেও বলুন যে এর কাজ কিন্তু ভাই করা যাবে না, যদি সে ভালোভাবে না মানে তবেই আমি কিন্তু বলছি যে এর ক্যাসেট কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আমরাও করব না। দেখুন, এরা যদি সব কিছু বন্ধ করে দেয় সবার জন্যে, সবার জন্যে, সমস্ত মাইক ব্যবসাদের জন্যে, তাহলে কিন্তু সে হচ্ছে গিয়ে সবার মতে সমানে সমানে চলে আসবে, আমি যেটা মনে করি। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে রিসেন্ট আমি কিছুদিন আগে ভাড়া গেছিলাম শিয়াখালা, শিয়াখালার সাইডে, মশাটের সাইডে চণ্ডীতলা বলে একটা জায়গা। তো দু একদিন আগে আমি শুনলাম যেখানে নাকি মাল তুলেছে, তো তখনও কিন্তু কোনো ওখানে এফেক্ট ছিল না, এখন কিন্তু তুলেছে। তাহলে বুঝতে পারছেন মাইকের প্রতি প্রশাসন কতটা ক্ষিপ্ত হয়ে রয়েছে। আর বারো ইঞ্চি স্পিকার বাজছিল, এখন পনেরো ইঞ্চি বাজছে, তাহলে কিন্তু জিনিসটা আরও, শব্দ দূষণটা আরও বাড়ছে, কমছে কিন্তু না, সেটা বাড়ছে। আমাদের হুগলি বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু বেশিরভাগ রোড শো প্লাস কম্পিটিশান হয় বারো ইঞ্চির স্পিকারের বক্স দিয়ে, আরসিএফও হয়, অন্যান্য জেলা থেকেও অনেকে নিয়ে আসে আমি দেখেছি, কিন্তু বেশিরভাগটা কিন্তু এই বারো ইঞ্চি স্পিকারের বক্সটা দিয়েই হয়। তো দেখুন, সবার ভালোর জন্যে আমার এই ভিডিওটা করা, তো আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমি বেশি কিছু বলতে চাইছি না। আর যদি পনেরো ইঞ্চি বন্ধ না হয়, আমি আমার বাড়িতে এখন বসে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, আমি আমার বাড়িতে বসে ভিডিওটা বানাচ্ছি। আমি আপনাদেরকে বলছি, যদি এটা বন্ধ না হয়, যদি এটা চালু হয়ে যায়, তাহলে কিন্তু আমি আমি নিজে বক্স করব, নিজে বক্স করব, নিজের নতুন সাউন্ড আমি নামাচ্ছি, ঠিক আছে। আমি আঠেরো ইঞ্চি প্লাস পনেরো ইঞ্চি দিয়ে বক্স নামাবো, তিরিশের মাল, বাংলা বক্স আঠেরো ইঞ্চি প্লাস পনেরো ইঞ্চি দিয়ে বাংলা বক্স আমি নামাচ্ছি। তখন কিন্তু আমাকে আপনারা কিছু বলতে পারবেন না। তারা কি বলতে চাইছে, যে ইউনিয়ন যেটা ডিসাইড করেছে যে এতগুলো চোঙ এতগুলো মেশিন এইরকম অনুপাতে বাজাবে বাজাবে, তো তারা কি জানে না যে স্পিকারটা এত ইঞ্চিরই সবাই বাজাচ্ছিল? তো মূল নষ্টের গোড়া যারা আছে তাদেরকে আপনারা গোড়া থেকে ছিঁড়ে তুলুন, তা না হলে কিন্তু সমাধান হবে না। তো আমি যেগুলো যেগুলো বললাম দেখুন, এইগুলো করলে আমার মতে বলে অনেকটা অনেকটা কি পুরোটাই সমাধান হয়ে যাবে। এবার যারা যারা সংগঠনে আছেন তারা সবাই মিলে, সংগঠনে যারা পদে আছে তাদের উপরে সব কিছু ছেড়ে দিলে হবে না, যারা সংগঠনকে মানেন, যারা সংগঠন করেন, তারা সবাই মিলে এর জন্যে সময় বার করুন। হয়তো মিটিং হয়েছে, অনেকই মিটিং হয়েছে, কিন্তু তাতেও কিন্তু কোনো সমাধান দেখা যাচ্ছে না, সমাধান কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এটার জন্যে আপনারা বড় পদক্ষেপ নিন, বড় রকম সমাধানের জন্য ব্যবস্থা করুন। হবে না মানে আপনারা অবশ্যই পারবেন, আপনারা অবশ্যই পারবেন। তো আপনারা চেষ্টা করুন যাতে এটা সমাধান হয়ে যায়। আমার বিশ্বাস যে আপনারা অবশ্যই পারবেন। আর হচ্ছে গিয়ে যাই হোক, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আমি একটা ভিডিওতে ওনারা এসেছিলো আমাকে সাহায্য করতে, আমাকে ইউনিয়ন থেকে অনেক কিছু দিয়ে গেছিলো, যেইগুলো সংসারের সামগ্রী লাগে। তো সবাই আসতে পারেনি, তো যারা যারা এসেছিলো আর যারা যারা আমাকে সাহায্য করেছিল, প্লাস যারা মাইক ব্যবসায়ীরা আছে, সবাইকে আমার সহস্র কোটি প্রণাম। আপনাদের জন্যই আমি এখন সুস্থ আছি, নতুন জীবন ফেরত পেয়েছি, মাইককে ভালোবাসি, যার জন্য কিন্তু এখনও মাইক বাজাচ্ছি। আমি কিন্তু বিএ কমপ্লিট করা ছেলে, আমি মাইক বাজাচ্ছি। কেন মাইক বাজাচ্ছি? আপনারা দেখুন তো, এত সব অপারেটর আছে যারা মাইকের মাইক বাজায়, কজন আছে বিএ কমপ্লিট করে মাইক বাজাচ্ছে? হয়তো আছে, কিন্তু আমি সেমন দেখিনি। কিন্তু আমি বিএ কমপ্লিট করেও কিন্তু মাইক বাজাচ্ছি। কারণ কেন? আমি মাইককে ভালোবাসি। আর এই ভিডিওটা কেন করছি? যাতে সবাইয়ের সমস্ত মাইক ব্যবসায়ীদের ভালো হয়, এই কারণে আমার ভিডিওটা করা। তো আরও একবার সবাই জানি ভালো মন্দ কমেন্ট করবে, তো তাতে আমার কোনো যায় আসে না। যাদের ভালো লাগবে তারা ভালো কমেন্ট করবে, যাদের খারাপ লাগবে তারা খারাপ কমেন্ট করবে, আমার কোনো যায় আসে না, ঠিক আছে? তো আমি যদি আরও একবার বলছি, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি, কাউকে যদি দুঃখ দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। তো টাটা। তো একটাই ভিডিও বানালাম, আশা করি আমি আর ভিডিও বানাবো না।
তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। কালকে আবার আমাদের মাইক ভাড়া আছে, আমি যাব, তো সেই সব ভিডিও হয়তো আসবে, আর তা না হলে মাইক রোড শো হচ্ছে, এই সব কিছু ভিডিও আসবে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।